অরবিন্দ সেতু সার্বজনীন durgapuja সমিতি 49তম বর্ষে পদার্পণ করেছে। এবছরে আমাদের বিষয় ভাবনা নয় অপচয়। সমগ্র পরিকল্পনায় মধুরিমা ভট্টাচার্য, প্রতিমা শিল্পী গোপাল পাল, আবহ গৌতম বোম্ব। আমাদের এবছরের বিষয় ভাবনার মাধ্যমে আমরা মানুষের কাছে একটা বিশেষ বার্তা দিতে চাই। এখন সমাজে এক উচ্চবিত্ত পরিবার থেকে যারা বিলং করে, তারা যেভাবে বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন রেস্তোরাঁ, বিভিন্ন পার্টি, বিভিন্ন ক্লাবে যেভাবে খাদ্য অপচয় করে, কিন্তু প্রান্তিক অঞ্চলের মানুষ এখনও দুবেলা দুমুঠো খাদ্যের জন্য যে হাহাকার, যে লড়াই, স্বাধীনতার প্রায় 78 বছর পরেও এখনও মানুষ, সমীক্ষা বলছে যে আমাদের দেশে 25 লক্ষ মানুষ একদিন একবেলা বা আধ পেটা খেয়ে তারা জীবনযাপন করছে। এর বিরুদ্ধেই আমাদের একটা বিশেষ বার্তা আমরা আমাদের মাতৃ পুজোর মাধ্যমে মানুষের কাছে তুলে ধরছি। আমাদের মাতৃ প্রতিমা এবং মাতৃমণ্ডপ দর্শনার্থীদের জন্য আগামী তৃতীয়ার দিন সন্ধ্যে 7 ঘটিকায় উন্মোচন করা হবে। এবং আপনারা যদি অরবিন্দ সেতু সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির মাতৃমণ্ডপ এবং মাতৃ প্রতিমা দর্শন করতে চান, তাহলে দক্ষিণ কলকাতা বা দমদম নাগেরবাজারের দিক থেকে আসতে হলে আপনারা মেট্রোয় করে শোভাবাজার মেট্রোয় নেমে একটা অটো করলে আপনারা মুচিবাজার বাস স্ট্যান্ডে এলেই আমাদের লোকেশান পাবেন। আর যারা শিয়ালদা মেন লাইন বা বনগাঁ লাইন থেকে আসবেন, তাদেরকে বিধাননগর স্টেশনে নামতে হবে। নেমে বিধাননগর স্টেশন থেকে পায়ে হেঁটে 5 মিনিট, অটোয় আসলে 2 মিনিটের পথ অরবিন্দ সেতু সার্বজনীন। নমস্কার, শারদ অগ্রিম শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।